এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও, যারা বয়স্ক যারা আছেন, তারা এই তরুণদের যে সেন্টিমেন্ট, এটা বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছে।
গার্মেন্টস কর্মী রুবেল হত্যার নির্দেশদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের নামে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে মামলার ২৯ নম্বর আসামি করা হয়। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা ঘটনার মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরসহ ১৫৪ জন। মামলায় অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। আপনারা এই মামলাটি কিভাবে দেখছেন? ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন একজন মানবতার ফেরিওয়ালা। তাকে এই মামলাতে ফাঁসানো হয়েছে বলেই সাধারণ জনগণ, বিশেষ করে হবিগঞ্জ চুনারুঘাটের জনগণ মনে করছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন বরাবরই অন্যায়ের প্রতিবাদী হিসেবে ছিলেন। এরকম ব্যারিস্টার সাইদুল হক সুমনকে ওপেনলি অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সুযোগ করে দেওয়া হলে এই অন্যায় সমাজ থেকে আরও কমে যাবে বলে মনে বিশ্বাস করি। এই হত্যা মামলার দায়েরের পরে স্থানীয় নেটিজেনদের মাঝে এক ধরনের ক্ষোভ প্রচলিত হয়েছে যে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে থামিয়ে রাখার জন্যই এই পরিকল্পিতভাবে এই হত্যা মামলাটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, হাসি টিভির নিয়মিত ভিডিও যারা দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।